Apu বিশ্বাসের জন্মদিনে বুবলির শুভেচ্ছা এবং বুবলির উপহার, ঠিক এই কথাটা শোনার পরে আপনাদের কাছে স্ট্রেঞ্জ লাগছে না, অদ্ভুত লাগছে না যেটা কিভাবে সম্ভব? অপু বিশ্বাসের জন্মদিনে বুবলি শুভেচ্ছা জানালো অথচ shakib khan ভাই জানালো না। ভাইরে ভাই, অপু বিশ্বাসের 35 বছরের জন্মদিনে যখন সোশ্যাল মিডিয়াতে ভক্তরা একের পর এক শুভেচ্ছা জানিয়েছে, সেই জায়গা থেকে এখন কোনো না কোনোভাবে আবারও কথা উঠে আসছে যে অপু বিশ্বাস নাকি তার নিজের জন্মদিনে ঠিক সেমভাবে বুবলিকে কপি করেছে। এই যে চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে অপু বিশ্বাস সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে কেক কাটছে, অপরদিকে চিত্রনায়িকা বুবলি তার জন্মদিনে বীরকে নিয়ে কেক কেটেছে। ঠিক একই রকমভাবে, একই অ্যাঙ্গেলে, একইভাবে অপু বিশ্বাসের জন্মদিনের সাথে বুবলির সেই জন্মদিনের চিত্রটা মিলে যায়। এবার চলে আসুন, অপু বিশ্বাসকে আসলেই কি বুবলি জন্মদিনের শুভেচ্ছা দিয়ে উপহার দিয়েছে? এটা সোশ্যাল মিডিয়ার কল্যাণে ভক্তরা যখন দূর থেকে শুভেচ্ছা জানায়, ঠিক বুবলিও কিন্তু আমেরিকাতে রয়েছে। আচ্ছা, একজন সহপাঠী হিসেবে, চলচ্চিত্রের একজন মানুষ হিসেবে বুবলি যদি অপু বিশ্বাসকে শুভেচ্ছা জানায়, তাহলে এখানে তো দোষের কিছু আমি দেখছি না, কিংবা এখানে তো কোনো আমি খারাপ কিছু দেখছি না। হ্যাঁ, তাদের সাংসারিক জায়গা থেকে অপু বিশ্বাসের চোখের বিষ বুবলি, বুবলির কাছেও ঠিক অপু বিশ্বাসও তেমনই। কিন্তু বারবার এই কথাগুলো মনে করিয়ে দেওয়া, কিংবা অপু বিশ্বাস বুবলিকে কপি করে, বুবলি অপু বিশ্বাসকে কপি করে, এগুলো আসলে ভক্তদের বোকামি ছাড়া আর কিছু আমি দেখছি না। রীতিমতো বীর এবং জয় তাদের মাকে খুবই ভালোবাসে। এখন shakib khan ভাইয়ের সাথে দূরত্ব কিংবা shakib khan ভাইয়ের সাথে সন্তানের দিক থেকে কানেক্টিভিটি রয়েছে। shakib khan ভাই তার জীবনের পথ চলা থেকে শুরু করে অপু বিশ্বাস তার স্ত্রী কিংবা সন্তানের মা হিসাবে শাকিব ভাই ব্যক্তিগতভাবে অবশ্যই অপু বিশ্বাসকে শুভেচ্ছা জানিয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে প্রকাশ্যে এসে শুভেচ্ছাটা জানাবে না এই কারণে যে এই সময়টাতে যেহেতু মেগাস্টার shakib khan একটা বড় সিনেমার শুটিংয়ে, আর এই যে 26 বছরের ক্যারিয়ারে যা কিছু অর্জন করেছে, এই অর্জনকে এতটা ঠুনকো হতে দেবে না মেগাস্টার shakib khan. ঠিক সেই জায়গা থেকে shakib khan ভাই ব্যক্তিগতভাবে শুভেচ্ছা জানাবে, এটা স্বাভাবিক ব্যাপার, সেগুলো তো সোশ্যাল মিডিয়াতে আনার দরকার নাই। কিন্তু কথা উঠছে বুবলি কেন shakib khan কে কিংবা অপু বিশ্বাসকে নিয়ে বারবার যে ছবিগুলো পোস্ট করে, কিংবা অপু বিশ্বাসের জন্মদিনের যে চিত্রটা আমরা দেখতে পেয়েছি, পরিবারের ছোট আয়োজনে সন্তানকে নিয়ে কাছের যারা সহপাঠী ছিল, যারা কাজের মানুষ ছিল, তাদেরকে নিয়ে অপু বিশ্বাস সুন্দরভাবে জন্মদিনটা পালন করছে। সেখানে সন্তানের ভালোবাসা পেয়েছে, জয় তার মাকে শুভেচ্ছা জানাচ্ছে, আদর করছে, চুমু খাচ্ছে, কেক খাইয়ে দিচ্ছে। এগুলো তো একটা সুন্দর মানে পারিবারিক স্মৃতি। আর এই স্মৃতিগুলো যখন একজনের পরিবারের সাথে আরেকজনের পরিবারের স্মৃতি হিসেবে মিলে যায়, এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ দুজনই ছোট বাচ্চা। জয়ও দেখেন মোমবাতিতে ফু দিতে গিয়ে মোমবাতি নেভাতে পারছে না, অপরদিকে বীরও কিন্তু একই রকম মোমবাতিতে ফু দিতে গিয়ে মোমবাতি নেভাতে পারছে না। ঠিক এই যে ছোট্ট বাচ্চাগুলো তার মায়ের প্রতি ভালোবাসা দেখাচ্ছে এবং বাবাকে মিস করছে, এটা কিন্তু ওই চিত্রে ফুটে উঠছে যে হ্যাঁ, বাবা ছাড়া মাকে যেভাবে ভালোবাসা দিচ্ছে, এখানে মায়ের ভালোবাসাটা তাদের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা তারা বুঝতে পারছে। এবং পৃথিবীর সব থেকে মধুর শব্দ হচ্ছে মা, আর এই মায়ের কাছে মধুর সন্তানটাই বড়। এবং এই যে ভালোবাসাগুলো সন্তানকে দেখানো কিংবা সন্তানের সাথে মিলেমিশে আয়োজন করা, উদযাপন করা, এটা কিন্তু বিশাল বড় একটা মমতার জায়গা। ঠিক বুবলি যেভাবে তার বীরকে নিয়ে সুন্দরভাবে হাসি খুশিভাবে জন্মদিন পালন করেছিল, এবার অপু বিশ্বাসও সেটাই করেছে। কিন্তু এগুলো সোশ্যাল মিডিয়াতে কারা তোলে? অপু বিশ্বাসের ফ্যানরা তোলে, বুবলির ফ্যানরা তোলে। শাকিব খানের ফ্যানরা কখনো এরকম নিয়ে কথা বলে না, কারণ তাদের কাছে দুজনেই সমান। আমার কাছে অপু বিশ্বাসও সমান, বুবলিও সমান। কিন্তু আমরা যখন কথা বলি একজন পাবলিক ফিগার হিসেবে অপু বিশ্বাসকে নিয়েও কথা বলার অধিকার আমাদের আছে, বুবলিকে নিয়ে কথা বলার অধিকার আমাদের আছে। ঠিক মেগাস্টার শাকিব খানের ভক্ত হিসেবে তার কাছের কানেক্টিভিটি যারা রয়েছে তাদের প্রত্যেককে নিয়ে কথা বলার অধিকার রয়েছে। বাংলাদেশের ঢালিউড কুইন apu biswas, তিনি তার ক্যারিয়ারে apu biswas বুবলির আগে অভিষেক করেছে। ঠিক সেই জায়গা থেকে apu biswas বিগত দিনে যা কিছু করে এসেছে বুবলিও সেটাই করেছে। apu biswas শাকিব খানের সাথে সিনেমা করেছে, বুবলিও সিনেমা করেছে। তাহলে কি তাই বলে কি বুবলি অপু বিশ্বাসকে কপি করেনি? কথা যুক্তিসঙ্গত কথা বলতে হবে। apu biswas সংসার করেছে শাকিব খানের কাছে, শাকিব খানের সাথে। বুবলিও ঠিক একইভাবে সংসার করেছে শাকিব খানের সাথে। তার মানে কি অপু বিশ্বাসকে কপি করেছে বুবলি? দেখেন এখানে যারা ভক্তকুল তাদের অধিক ভালোবাসা বহিঃপ্রকাশ করতে গিয়ে কোথাও না কোথাও অপু বিশ্বাসের সাথে বুবলির যে একটা তর্ক বিতর্কের দ্বন্দ্ব তৈরি করে দিচ্ছে, এই জায়গাটা থেকে উঠে আসতে হবে, এই জায়গাটা ছেড়ে দিতে হবে। এবং এগুলো থেকে বেরিয়ে আসতে পারলেই অপু বিশ্বাসের জীবনে apu biswas সুখী, ক্যারিয়ার নিয়ে বুবলিও সুখী থাকবে। ঠিক মেগাস্টার shakib khan যখন দরকার হবে, যখন প্রয়োজন হবে, সন্তানের তাগিদে হোক, ভালোবাসার তাগিদে হোক, সংসারের তাগিদে হোক, অপু বিশ্বাসকে শুভেচ্ছা জানাবে, অপু বিশ্বাসের কাছে যাবে, বুবলির কাছেও যাবে। যেহেতু এই কানেক্টিভিটিটা কাটার না, এই কানেক্টিভিটিটা ছাড়ার না। ঠিক এই যে অদ্ভুত একটা আয়োজন, অদ্ভুত একটা কথা যে আলোচনা সমালোচনা জন্ম দিচ্ছে, যে apu biswas যেটাই করে সেটাই বুবলির কপি হয়ে যায়, বুবলি যেটাই করে অপু বিশ্বাসের কপি হয়ে যায়। তাহলে এইখান থেকে বের হতে পারবেন তো আপনারা? ঠিক সংসারের দিক থেকে apu biswas এখন বাংলাদেশে শাকিব খানের সাথে রয়েছে, ভেতরে ভেতরে যাই হচ্ছে তারাই জানে। কিন্তু বুবলি আমেরিকাতে থাকার পরে এখনো যে বাংলাদেশে ফিরছে না, ঠিক সেখানে অপু বিশ্বাসকে দেখে বুবলি স্বামীর অধিকার নিয়ে Shakib Khan এর সেই ধারাতেই কিন্তু আমেরিকাতে রয়েছে। যেহেতু সিটিজেনশিপ সেখানে নিয়েছে Shakib Khan এর দ্বারায়, Shakib Khan এর অধিকারে, তাহলে স্বামীকে নিয়ে, সন্তানকে নিয়ে বুবলি যে আমেরিকায় যে কয়েকটা দিন সময় কাটিয়েছে সুন্দরভাবে, বাংলাদেশে অপু বিশ্বাস কিন্তু পারছে না, চাইলেও পারছে না, কারণ সেটা সম্ভব হচ্ছে না। দর্শক চোখ থেকে মানে লুকিয়ে তারা করছে কিংবা পাবলিকলি আনতে চাচ্ছে না। ঠিক অপু বিশ্বাসের আজকে 35 বছরের ক্যারিয়ার জীবন, এখানে অপু বিশ্বাস অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক ভুল করেছে, সেই ভুলের মাসুলও তিনি দিয়েছে। সংসার জীবনে রাগ, ক্ষোভ, মান, অভিমান থেকেই যায়। সেই জায়গা থেকে অপু বিশ্বাস বুবলির উপরে যে রাগগুলো ঝেড়েছে, যে ক্ষোভগুলো দেখিয়েছে, ঠিক আমার মনে হয় ব্যক্তিগত জীবনে তাদের ভেতরে এক জায়গাতে করলে এরকম কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দুজনে নিজেদের ব্যক্তিত্বের জায়গা থেকে দুজনকে সমান চোখে দেখবে কিংবা সম্মান করবে, সম্মানটা জানাবে। ঠিক একজনের একতরফা কথা শুনে ভক্তরা যে সোশ্যাল মিডিয়াতে মানে তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা জন্ম দেয়, এগুলো শুধু ফ্যান বেস, ভক্তকুল এদের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। আমার বিশ্বাস অপু বিশ্বাস এই যে আজকে যে জন্মদিন পালন করছে, এখানে shakib khan ভাই তাকে শুভেচ্ছা জানায়নি, আপনারা কি মনে করছেন? এখন বুবলি শুভেচ্ছা জানাবে, অপু বিশ্বাস তাতেও খুশি, বীর শুভেচ্ছা জানাবে তাতেও খুশি, জয় শুভেচ্ছা জানাচ্ছে এবং কাছের মানুষজন শুভেচ্ছা জানাচ্ছে তাতেও খুশি। আর ভক্তদের মধ্যে যদি এগুলো নিয়ে নানানভাবে নানান রকম ইস্যু তৈরি করে সেগুলো যদি তর্ক বিতর্কের জন্ম হয়, সেগুলো অপু বিশ্বাসের দায়ভার নাই, বুবলিরও দায়ভার নাই, কারণ তারা পাবলিক ফিগার, তাদেরকে নিয়ে কথা বলতে হবে, দর্শক কথা বলবে, দর্শক তাদেরকে নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে, তাদের ভালো দিনের শুভেচ্ছা জানাবে। এটাই হচ্ছে দর্শকের কাজ। দর্শক শুধু দেখবে, তারা শুধু দেখাবে এবং আগামীতে পথ চলাতেও আরো নতুন নতুন কিছু দেখাবে দর্শকদের কাছে অপু বিশ্বাস, বুবলি, shakib khan সবাই মিলে। তো এগুলো নিয়ে আসলে কে কাকে কপি করলো ভাই, এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট, কোনো তর্ক বিতর্কের জন্ম দিয়ে অযথাই আপনারা তাদের মধ্যে জ্ঞানজামটা তৈরি করবেন না। অবশেষে আবারও অপু বিশ্বাসকে জন্মদিনের শুভেচ্ছা জানাই। শুভ জন্মদিন অপু বিশ্বাস, ভালো থাকবেন সবাই।